বাজার থেকে সার কিনে কিনে পুরো বাড়িটাকে একটা সারের দোকান প্রায় বানিয়ে ফেলেছেন, কিন্তু বুঝতে পারছেন না যে কোন সার সঠিক সময়ে কোনটা দিলে গাছের ভালো গ্রোথ হবে, কোনটা দিলে গাছের রুট ভালোভাবে তৈরি হবে, আর কোনটা দিলে কিন্তু ভালোভাবে আপনারা ফুল পাবেন। এই কনফিউশনের ফলে প্রচুর গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে সঠিক সার সঠিক সময়ে না দেওয়ার ফলে। তো bougainvillea করতে গেলে বেশ কিছু যে ফার্টিলাইজার বা যে যে জিনিসগুলো আমাদের রাখতে হবে, যেগুলো রাখলে পরে আপনারা কিন্তু খুব ভালোভাবে গাছ করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি শুভঙ্কর আর আপনারা দেখছেন greenlover ইউটিউব চ্যানেল। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। সবার প্রথমে আমাদের একটা যদি ছোট গাছ আমি দেখাই, যে একদম ছোট গাছ, এই ধরনের গাছ আপনারা নার্সারি থেকে নিয়ে আসছেন, ঠিক আছে। তো এই গাছগুলোকে এনে ফার্স্টে আমাদের যে কি কি সার আমাদের ব্যবহার করতে হবে, সবার প্রথমে আমাদেরকে যেটা নিতে হবে এই যে বারো একষট্টি শূন্য, বারো একষট্টি এনপিকে, এটা আপনাদের কিন্তু রাখতে হবে। এটা যদি আপনারা না পান সেক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেটও আপনারা ব্যবহার করতে পারেন। এবার সিঙ্গেল সুপার ফসফেটের তুলনায় বারো একষট্টি শূন্য এটা ব্যালেন্স এনপিকে, এখানে বারো আর একষট্টি মানে বারো ভাগ রয়েছে নাইট্রোজেন আর একষট্টি পার্সেন্ট রয়েছে আপনার ফসফেট। তো এটা আপনারা কিন্তু গোড়াতে দিতে পারবেন, দু গ্রাম এক লিটার জলে গুলে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন এবং পাতাতেও দিতে পারেন। এটাতে কিন্তু আপনারা সিঙ্গেল সুপার ফসফেটের তুলনায় ভালো কাজ পাবেন। এছাড়া আপনাদের আরো যে এনপিকে গুলো লাগবে আমি এক এক করে বলে দিচ্ছি। এছাড়া আপনাদের যদি ফুলের জন্য যে এনপিকেটা লাগবে সেটা হলো জিরো জিরো ফিফটি। এই এনপিকেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে, এটাতে কিন্তু গাছের ফুল আনতে সাহায্য করে। আরো তার থেকেও যদি ভালো চান যে গাছে ফুল আসছে না, যেসব গাছগুলোতে আপনারা সব রকম কেয়ার করেছেন কিন্তু ফুল আসছে না, তার জন্য কিন্তু জিরো বাহান্ন চৌত্রিশ এই এনপিকেটা রাখতে হবে। যারা ভাবছেন যে গাছে আমরা এই পাতা পচা, সবজি পচা এইসবে জল দেবো, এইসব দিয়ে কিন্তু bougainvillea গাছ আপনারা ভালো মতো কোনোভাবেই করতে পারবেন না। যে জিনিসটা যতটুকু দরকার সেটা সেটাই আপনাদের দেওয়া উচিত। এইগুলো দেওয়াতে কি হবে, এই যে ছোট ছোট গাছ, বেশ কিছু গাছ আছে সেন্সিটিভ, তাতে কি হবে, এই পচা জল এই সমস্ত দেওয়াতে গাছের গোড়াটা ক্ষতিগ্রস্ত হবে, গাছটা খারাপ হবে, মাটির পিএইচটা নষ্ট হয়ে যাবে, মাটি অত্যাধিক অ্যাসিডিক হয়ে যাবে, গাছ সেখানে কিন্তু কোনো মতেই ভালো হবে না। ভালো গাছ করতে গেলে আপনাদের এই যে মিনিমাম যে যে জিনিসগুলো রাখার দরকার সেগুলো অবশ্যই কিন্তু রাখতে হবে। যেমন এনপিকে আমি এই তিনটে, আরো একটা এনপিকে দেখাচ্ছি, এই চারটে চারটে এনপিকে যদি আপনারা রাখেন, এগুলো কিন্তু আপনাদের বড় বড় প্যাকেট কেনার কোনো দরকার নেই। আমার কাছে অনেক গাছ রয়েছে, কিন্তু তাও আমি অল্প করে কিনি, কারণ এগুলো লাগেই অল্প। আপনার দু গ্রাম, এক গ্রাম, চার গ্রাম এরকম মাত্রায় যদি আপনারা ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে আপনারা এগুলো কি হচ্ছে, এগুলো সবসময় গাছের পাতায় খাবার দেওয়ার জন্য বেশিরভাগ, তো পাতাতে কিন্তু বেশি আমরা ডোজ দিই না। তো সেক্ষেত্রে অল্প মাত্রায় কিনতে আপনারা পারেন, একশো, দেড়শো, দুশো গ্রাম করে কিনতে পারেন। বড় প্যাকেট কিনলে কি হবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে অল্প অল্প কিনবেন, খরচাও কম, ফুরিয়ে গেলে আবার আনলেন। এই যে এনপিকে উনিশ উনিশ উনিশ, এগুলো কিন্তু আবার বেশি দিন রেখে দিলে এটা একদম পুরো জল হয়ে যায়, লবণের মতন। তো এটা অল্পই কিনতে পারেন। এটাতে কি হবে, এনপিকে উনিশ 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 আপনারা প্রথমেই যে গাছ পটিং করলেন, বারো একষট্টি শূন্যটা ফার্স্টেই আমরা দিচ্ছি, পাঁচ দিন অন্তর অন্তর দিলেন, ভালো মতো রুটটা জেনারেট হয়ে গেল। এই এনপিকে উনিশ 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 পাতায় স্প্রে করতে থাকবেন। পাতায় স্প্রে করলে পরে কি হবে, গাছের পাতা সুন্দর সবুজ চকচকে হবে এবং গাছের গ্রোথ ভালো হবে, খুব সুন্দর গ্রোথ হবে। গাছটা যত ভালো হবে, বড় হবে, তবে তো গাছটা ফুল আসলে দেখতে ভালো লাগবে। ছোট গাছে কি ফুল ভালো লাগবে? এনপিকে উনিশ উনিশ রাখতে হবে একদম প্রাথমিক স্টেজে আপনাদের বারো একষট্টি শূন্য, এনপিকে উনিশ উনিশ এই দুটোই ব্যবহার করতে হবে। আর এই যে জিরো জিরো ফিফটি আর জিরো বাহান্ন চৌত্রিশ এগুলো কিন্তু প্রথম দিকে না, এগুলো গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে, যেমন দেখতে পাচ্ছেন এই যে আমার এই গাছটা চার পাঁচ মাস বয়স হয়েছে, হুম, তো এই গাছটা কিন্তু যখন এরকম সাইজের গাছ হয়ে যাচ্ছে, ফুল আসেনি, তখন আপনারা এই এনপিকে গুলো ব্যবহার করবেন। এটা কিন্তু মহাতির পিচ, এটা মহাতির পিচ। এর ফুলগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার, একটা পিঙ্ক হচ্ছে, আবার এই যে নতুন কুড়িগুলো অরেঞ্জ, মানে পুরো ফুলগুলো ফুটে গেলে খুব সুন্দর লাগে। এর চারা আছে আমার কাছে। তো এই এনপিকে গুলো আপনাদেরকে প্রথমে ব্যবহার করতে হবে। এনপিকে এরা গেল। আচ্ছা, এবার গাছের যে গ্রোথের জন্য আরো যদি আপনারা কিছু এক্সট্রা হিসাবে দিতে চান, এই যে ইউরিয়া, ন্যানো ইউরিয়া, ইউরিয়া কিন্তু মাটিতে দেওয়া যায় না, মাটি নষ্ট করে দেয়। এই ন্যানো ইউরিয়াটা আপনারা স্প্রে করতে পারেন, দু এম এল থেকে তিন এম এল এই ধরনের গাছগুলোতে আপনারা স্প্রে করবেন, গাছে খুব সুন্দরভাবে গ্রোথ হবে। এই ন্যানো ইউরিয়াটা আপনারা রাখতে পারেন। আচ্ছা, bougainvillea গাছে সেই রকম ভাবে কোনো রকম পোকামাকড় খুব একটা হয় না। এবার মাঝে মাঝে দেখা যায় নতুন ফুল এলে জাক পোকা টাইপের এরকম হয়। তো এবার কড়া ডোজের আমরা যদি কীটনাশক দিই বা সেক্ষেত্রে কি দেখা যায় যে ফুলগুলো ঝরে যায় বা গাছে সেরকম ভাবে কীটনাশক দেওয়ারই দরকার হয় না, আমি তো সেরকম ভাবে দিই না। এই এই একটা জিনিস আপনারা যদি কিনে নেন, একসাথে আপনার দুটো কাজ হবে, এই কীটনাশকেরও কাজ করবে। সুপার সোনাটা এটার নাম, একটু দামটা বেশি সুপার সোনাটা, এটা কীটনাশকেরও কাজ করবে, আর কি হবে গাছের কিন্তু খুব সুন্দর গ্রোথ আনবে আর গাছে ফুল আনবে, এগুলোতে খুব ভালো সাহায্য করে। এটা একটা গাছের একটা বুস্টারের মতন কাজ করে, মানে বুস্ট আপ করবে গাছকে ভালো গ্রোথ দিতে এবং ফুল দিতে। এটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন, পোকারও কাজ দেবে এবং গাছের গ্রোথের জন্য খুব ভালো কাজ দেবে। আচ্ছা, এবার গাছে দেখা যাবে যে অনুখাদ্যের অভাব, অনুখাদ্যের অভাব দেখা যাবে কি করে বুঝবেন? গাছের পাতাগুলোতে এটা যেমন গাঢ় সবুজ রয়েছে, কিছু কিছু পাতা হলদে হয়ে যাবে এবং শিরাগুলো জেগে উঠবে পাতার, পাতার মধ্যেখানের অংশটা দেখা গেল সবুজ আর শিরাগুলো হলুদ হয়ে গেছে, বা এটার উল্টোও হবে। তো এগুলো হচ্ছে আপনার ম্যাগনেসিয়ামের অভাব, আয়রনের অভাব, জিঙ্কের অভাব, এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবের ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো সেক্ষেত্রে পেঁয়াজের খোসা, এই খোসা, ওইগুলো দিয়ে কোনো দরকার নেই, একটা এরকম প্যাকেট কিনে নেবেন মোবোমিন, এতে কিন্তু আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম সমস্ত রকম এতে আপনার অনুখাদ্য রয়েছে। এগুলো যদি আপনারা স্প্রে করে দেন গাছে কিন্তু মানে কোনো রকম যে এই যে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন না। এটা অন্তত পনেরো দিন বা মাসে একবার করে করে দেবেন। যে গাছ সুস্থ আছে সেগুলোতে একদম সবুজ পাতা সেগুলো দেওয়ার দরকার নেই, যেগুলো দেখছেন একটু হালকা হলুদ হচ্ছে বা হলুদের দিকে যাচ্ছে সেইগুলো দেবেন। আর বিশেষ করে যেসব গাছে রিপিটেড ব্লুমার, খুব বারবার ফুল দেয়, সেই সব গাছে ফুল শেষ হওয়ার পরে অবশ্যই দিতে হবে, কারণ এই ফুল শেষ হলেই কিন্তু গাছে ক্লোরোসিস চলে আসবে। তখন যদি অনুখাদ্যটা আপনি আগের থেকে দিয়ে না রাখেন তাহলে কিন্তু গাছে কিন্তু আপনার ক্লোরোসিসের সমস্যা হয়ে যাবে, আবার ফুল আসবে এবং সেই ফুলটা যেটা হয়ে যাবে তারপরে থেকে যে ক্লোরোসিসের যে মানে এত চরম লেভেলে পৌঁছে যাবে সেটার থেকে আর ব্যাক করিয়ে আনা যাবে না গাছকে। তো এই অনুখাদ্যটা অবশ্যই আপনারা রাখবেন। আচ্ছা, আর গাছের যে একদম প্রাথমিকভাবে আপনারা যে পটিং করছেন সেই সময় এই হিউমিক অ্যাসিড, এ লুজ তো পাওয়া যায় না, আমার জানা নেই পাওয়া যায় কিনা, প্যাকেট পাওয়া যায়, খুব বেশি দামও না, এটা আপনারা ব্যবহার করবেন। এটাতে কি হচ্ছে, গাছের যে পিএইচটা মেনটেন করবে, গাছের যে এখানে যে খাবারগুলো আমরা দিচ্ছি সেই খাবারটা সম্পূর্ণরূপে মাটি কিন্তু মাটির থেকে গাছ শোষণ করতে পারে না। এই যদি হিউমিক অ্যাসিডটা আপনারা দেন তাহলে কি গাছ কিন্তু সম্পূর্ণ খাবারটা অবজার্ভ করতে পারবে এবং গাছের যে খাবারের যে খিদে সেটা তৈরি হবে এবং গাছ যে মানুষের যেমন হজম প্রক্রিয়া আছে গাছেরও সেরকম আছে, তো গাছ কিন্তু এইগুলো নিয়ে ভালোভাবে গ্রহণ করতে পারবে এবং খাবারটা হজম করতে পারবে। এটা আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। গাছ যখন ফার্স্ট পটিং করতে করছেন তখনই আপনাদের এইটা এক গ্রাম থেকে দু গ্রাম জলে গুলে আপনারা ভালো করে এটা গাছের গোড়ায় দিয়ে দেবেন পটিং করার পরে, এবং তারপরেও মাসে একবার করে করে আপনারা এটা দিতে পারেন।
এই যে হিউমিক অ্যাসিড। আচ্ছা, এবার গাছে হচ্ছে ফাঙ্গিসাইড আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে ফাঙ্গিসাইড কিন্তু এই শীতের মরশুমে খুব একটা দরকার হয় না, যে দরকার যেটা হয় সেটা বর্ষাকালে। বর্ষাকালের জন্য এক গাদা কোনো রকম ফাঙ্গিসাইড কেনার দরকার নেই। দুটো ফাঙ্গিসাইড আমার প্যাকেটগুলো থেকে ঢালা রয়েছে, আমি নাম বলে দিচ্ছি বুঝতে পারবেন। দুটো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন, একটা হলো ব্লাইটক্স, একটা হলো সাপ। ব্লাইটক্সটা কোন কাজে ব্যবহার করবেন, এই যে এখানে ব্লাইটক্স আছে, তো ব্লাইটক্সটা ব্যবহার করবেন যে সমস্ত গাছ কিনছেন গ্রাফটেড গাছ, ওই কিনে আনার পরে গ্রাফটিং এর জায়গাটার থেকে কিন্তু আস্তে আস্তে ফাঙ্গাস ঢুকে যায় এবং সেখান থেকে পচন ধরে। তো কিনে আনার পরে একটুখানি গুলে গ্রাফটিং এর জায়গাটাতে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন। আর যদি কিছু রুটেড গাছ হয়, সেগুলো ছোট গাছ দেখা যাচ্ছে রুটেড গাছ কিন্তু গ্রাফটেড নয়, সেগুলোতে আপনারা ফাঙ্গিসাইডের তলাটা একটা প্রলেপ লাগিয়ে দেবেন এই ব্লাইটক্স দিয়ে। আর বর্ষাকালে এটা আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর তার সাথে সাথে এই সাপটাও ব্যবহার করতে পারেন। এই সাপ বর্ষাকালে গাছে স্প্রে করে দিতে পারবেন, ভালোভাবে স্প্রে করে দেবেন, গাছে কিন্তু কোনো রকম ফাঙ্গাসের প্রবলেম দেখা দেবে না। তো এই দুটো ফাঙ্গিসাইড আপনারা রাখতে পারেন। অ্যান্ট্রাকলটা ইউজ করবেন না, অ্যান্ট্রাকল কিন্তু জিঙ্ক থাকে, আর এটাতে বর্ষাকালে যদি ওই অ্যান্ট্রাকল ব্যবহার করেন সেক্ষেত্রে পাতা কিন্তু পচিয়ে দেবে, জিঙ্কে আরো কিন্তু পাতা পচিয়ে দেয়। এই জিনিসটা অনেকেই হয়তো বলবে না ভিডিওতে, তবে এই অ্যান্ট্রাকল আপনারা কিন্তু রাখবেন না, বুগেনভিলিয়ার জন্য কোনো দরকার নেই। অ্যান্ট্রাকল কোন গাছে লাগে? যেসব গাছে ফলের গাছ, যেমন ধরেন লেবু গাছ, আনার গাছ, বা এই সমস্ত গাছে যখন, বা পেয়ারা গাছ, এই গাছে যখন ফ্রুট সেটিং হচ্ছে সেই সময় অ্যান্ট্রাকলটা ব্যবহার করতে হয়। সেই সময় ওটা খুব লাইট ডোজের একটা ফাঙ্গিসাইড, ওটা ব্যবহার করলে ফলগুলো ঝরবে না। তো সেক্ষেত্রে আপনাদের যদি ফল গাছ থাকে সেক্ষেত্রে রাখতে পারেন। এই বুগেনভিলিয়ার জন্য এই সাপ আর ব্লাইটক্স, যেখানে দেখছেন ব্লাইটক্সটা কি হয়, কপার অক্সিক্লোরাইড ব্লাইটক্স। তো এখানে কি হচ্ছে, মানে আপনার গাছের দেখা গেল ডাইব্যাক দেখা যাচ্ছে কোনো জায়গায়, সেই জায়গাটার থেকে মানে যেখানটা শুকিয়ে গেছে সেই জায়গাটা কেটে সেখানে ভালো করে ব্লাইটক্সের প্রলেপ লাগিয়ে দেবেন, ব্লু কপার বা ব্লাইটক্স এগুলো লাগিয়ে দেবেন, তাহলে ওই ডাইব্যাকটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আপনারা আরো বেশ কিছু জিনিস আছে যেগুলো রাখতে পারেন, তবে আপাতত ভাবে এই যে কটা জিনিস দেখালাম এইগুলো দিয়ে আপনারা কিন্তু খুব ভালোভাবে bougainvillea করতে পারেন। যেমন ধরেন আপনার এক্ষেত্রে আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন, তবে এটা আর বায়োভিটা এক্স এ থেকে আমার আমার মতে এটাতে বেটার। আপনার দুটো কাজ হচ্ছে, বায়োভিটা এক্স থেকে এটাতে কি হবে, এটাতে পোকাটাও মরবে আর যেটা ভিটামিনের কাজও কিন্তু এটা করছে, সেক্ষেত্রে এটা রাখতে পারেন।
আর প্রথম দিকে যদি আপনারা মাইক্রোরাইজাও ব্যবহার করতে পারেন, মাইক্রোরাইজা গাছের গোড়ায় যদি দেন, একদম গাছ পটিং করার সময় গাছের কিন্তু শিকড় বৃদ্ধি হবে। সেই সময় মাইক্রোরাইজা দিতে গেলে, মানে মাইক্রোরাইজাটা কেন বলি না, সেই কারণ মাইক্রোরাইজা দিলে সেটাতে একটা উপকারী জীবাণু, সেটা হচ্ছে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। এবার ওইটা দিতে গেলে আমরা অনেক সময় জৈব রাসায়নিক জিনিস দিচ্ছি, সেটা নষ্ট হয়ে যায়। আমরা ওই বারো একষট্টি দেবো, এ দেবো, এগুলো দিলে কিন্তু ওই মাইক্রোরাইজার কাজটা নষ্ট হয়ে যায়। এবার যারা এইগুলো দেবেন না তারা মাইক্রোরাইজা দিতে পারেন, তবে সেটার জন্য একটা গ্যাপ দিতে হবে আমাদেরকে। মাইক্রোরাইজা দেওয়ার পরে অন্তত দশ দিন মতন কিছু দেওয়া যাবে না, হুম, তারপরে আপনারা বারো একষট্টি শূন্য দিতে পারেন। তো সেক্ষেত্রে আমি তেমন ভাবে মাইক্রোরাইজা ইউজ করি না, ঠিক আছে, তো আপনারা যদি চান সেটাও ব্যবহার করতে পারেন। এই জিনিসগুলো যে কটা জিনিস দেখালাম, এই মোবোমিন বারো একষট্টি শূন্য, বারো একষট্টি শূন্য তো মাস্ট রাখতেই হবে গাছের প্রথম দিকে, একদম পটিং করার পরে বারো একষট্টি শূন্য রাখতে হবে। এগুলোর দাম খুব বেশি না, ধরেন এগুলো তিরিশ টাকা শ, হুম, চল্লিশ টাকা শ, এই জিরো জিরো ফিফটি তিরিশ টাকা চল্লিশ টাকা এরকমই, এরকম শ হিসাবে হয়। আপনারা এগুলো কিনে রাখতে পারেন, মানে আপনাদের এগুলো কিন্তু bougainvillea গাছ করতে গেলে অবশ্যই লাগবে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, গাছ বাড়িতে এক গাদা সার কিনে ভরিয়ে লাভ নেই। এছাড়া আপনাদের যেগুলো লাগবে সেগুলো হচ্ছে যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিম খোল, এগুলো তো লাগবেই। এগুলো হচ্ছে আপনার মানে গাছ পটিং করার সময় আপনারা যেটা মাটি তৈরি করছেন তখন এগুলো দিচ্ছেন, বা পরে গাছ মানে ফুল আসার জন্য যে মাটিটা আমরা এই সারটা ব্যবহার করছি সেটাতে দিচ্ছি। এই যে মানে রাসায়নিক জিনিসগুলো, এইগুলো আপনারা অবশ্যই কিনে রাখবেন। তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কি কি জিনিস আমরা কিনবো। অযথা এক গাদা জিনিস কিনে আমরা গাছেরও ক্ষতি করব না, আর নিজেদের পয়সাগুলো নষ্ট করব না। এইগুলো কিনে গাছ খুব ভালোভাবে গাছ করা যায়। আমিও এইগুলো দিয়ে গাছ করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল হয়েছে। আপনারাও করুন, আপনাদেরও খুব ভালো হবে। তাহলে আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।